গুড ইভিনিং, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার বড় ভিডিও করছি। ভিডিও করছি মানে আজকে আমরা যাচ্ছি বেড়াতে। কোথায় বেড়াতে যাচ্ছি সেটাও বলবো। তো আমরা সকালবেলাতে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে আমি বিকালবেলা এবার বেরিয়েছি বেড়াতে। তো বেড়াতে যাব, কোথায় যাব সেটাও আপনাদেরকে বলবো। তার আগে সকাল সকালে ফটাফট কাজটা সেরে নিয়ে হঠাৎ করে আমাদের প্রোগ্রাম হলো আমরা একটু বেড়াতে যাব। তো আমরা বেড়াতে যাচ্ছি মন্দারমণি। তো বিকাল তখন মোটামুটি চারটে বাজে আমরা বেরিয়েছি। তো এখন অনেকটাই রাত, চারটের সময় আমরা বেরিয়েছিলাম। হুম, এখন আমরা রুমে ঢুকেছি, এখন বাজে একটা পনেরো কুড়ি কি দেড়টাই হবে হয়তো, টাইমটা ওরকমই ছিল। তো যাই হোক, আমরা রাত্রেই ঢুকেছি মন্দারমণি হোটেলে। তো আজকের আর ভিডিওটা বেশি সেরকমভাবে কিছু করব না। সকালবেলা আপনাদেরকে আবার নতুন করে যা যা ভিডিও হয় সেগুলো সব দেখাবো, আর আমরা আজ গোটা দিন যা যা করব সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তো এই যে রুমের একটু ভিডিওটা আমি দিয়ে দিলাম আপনাদের কাছে। এটা হলো আমাদের রুম। আমরা তিনটে ফ্যামিলি এসেছি, তিনটে বন্ধু মিলে আমরা এসেছি। তো এটা হলো বাইরের ব্যালকনি। এই যে রাত্রে এখন অনেকটাই রাত, একটা পনেরো কুড়ি হচ্ছে। তো দেখিয়ে দিই আপনাদের বাইরের ভিডিওটা একবার দেখিয়ে দিই। এই দেখুন দূরে দেখা যাচ্ছে সমুদ্র, এখন বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সকালবেলা আপনাদেরকে ভিডিওটা আমি ভালো করে আবার করে দেখাবো। তো আজকে চলুন, আজকে এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। হুম, অনেকটা পথ জার্নি করে এসেছি, তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি ভিডিওটা সকাল থেকে এনজয় করব আমরা। তো চলুন আজকে আর বেশি বড় ভিডিও করব না, ভিডিওটা আমি খুব ছোট করেই করছি। তো চলুন দেখা হবে পরের একটি সকালে। গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব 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 ভালো আছি। তো সকাল আমাদের হয়ে গেছে, ঘড়ির কাঁটাতে এখন বাজে সাতটা। সকাল সকাল উঠে পড়েছি, সমুদ্রের এত আওয়াজ, যেহেতু ঘুম আসছিল না ওই জন্য তাড়াতাড়ি। আর বৃষ্টি বৃষ্টি প্রচুর হচ্ছিল, কিন্তু রাস্তায় আস্তে আস্তে আমরা অনেকটাই বৃষ্টি পেয়েছি। মন্দারমণিতে এসে আমরা সেরকম বৃষ্টি পাইনি। দেখেছেন তো হাওয়া চলছে প্রচুর, প্রচুর পরিমাণে হাওয়া চলছে, কিন্তু বৃষ্টি একদমই নেই। সামনেই সুইমিং পুল, তার পেছনেই রয়েছে সমুদ্র। আমাদের হোটেল থেকে আপনার সমুদ্রটা একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। ওই দেখুন দূরে এক দুটোই লোক এখনও সমুদ্রের ধারে, বিচের ধারে গিয়ে উপস্থিত হয়েছে। আমরা এখনও যাইনি, সবে ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা আগে শেয়ার করি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে বিচে যাব। বিচ থেকে কিছুক্ষণ ঘুরে আসার পরে সুইমিং পুলেই এনজয় করব আমরা। তো চলুন যাই, এবার ফটাফট ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে সমুদ্রের ধারে যাওয়া যাক। তো চলুন ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে নেমে গেছি। এই যে এটি হলো আমাদের হোটেল, আমরা ওপরের সেকেন্ড ফ্লোরে রয়েছি আমরা। তো রেডি টেডি হয়ে সুইমিং পুলে চলে এসেছি। এখনও সেভাবে কেউ জলে আমরা এখন নামবো না, এখন আমরা আগে যাবো বিচে। বিচ থেকে ঘুরে আসার পরে তারপরে আমরা যাবো। এখানে দেখুন সামনে একটা ছোট্ট মতন গার্ডেনের মতন করা রয়েছে, এখানে দোলনা রয়েছে, হুম সব কিছুই রয়েছে। এই যে এইটা দিয়ে পেরিয়েই আমরা দূরে সামনেই আমাদের এখানে মানে সিঁড়ি ক্রস করে আমরা ওইদিকে গেলেই আমরা এই যে আমাদের ফ্রেন্ডরা সবাই রেডি হয়ে গেছে, বাকি আরও আসতে বাকি আছে, একটা বান্ধবী আসতে বাকি আছে, ও রেডি হচ্ছে, ও আসলেই আমরা বেরিয়ে পড়বো বিচের ধারে। তো আপনাদেরকে ভাবলাম যে আপনাদেরকে দেখে নিই। দেখুন সুইমিং পুলের জলটা পুরো পরিষ্কার করছে, ঝা চকচকে পরিষ্কার। এসে তারপরে এখানে এনজয় করব। তো এখন যাই সমুদ্রের ধারে গিয়ে যাই, ওখানে একটু কিছুক্ষণ বসি, ডাব ঠাব খাই। সমুদ্র আসলে তো ডাব না খেলে হয় বলুন, ওখানে ডাবের জল তো খেতেই হয়। তো চলুন, এই দেখুন আমাদের হিয়া কোথায় চেপে বসে রয়েছে, ও এখন এখানে স্লিপ কেটে তারপরে ও নামবে। হ্যাঁ, ওর মা ওখান থেকে ডাকছে। তো চলুন সমুদ্রের ধারে চলে এসেছি। আপনাদেরকে একটা একটা নতুন কিছু দেখাই আপনাদেরকে। আপনারা জানি না আগেও আপনারা দেখেছেন কি না দেখেননি, আমি ফার্স্ট টাইম এটা দেখলাম সমুদ্রের ধারে। দেখেছেন হাওয়া, এত পরিমাণে হাওয়া চলছে, তার সাথে সাথে এগুলো কি বলুন তো, এই যে এই যে উড়ে উড়ে যাচ্ছে, এগুলো ছোট ছোট না বালু, হুম বালি, এগুলো এই সেই একদম মানে পুরো কি বলবো আপনাদেরকে, মানে পুরো ডাস্ট যে বালিগুলো, সেইগুলো দেখেছেন কিভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখুন কি ভালো লাগছে, মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি ভাবলাম ফার্স্টে এটা ক্যামেরা বন্দি হবে না, কিন্তু তারপরে কিছুক্ষণ পরে ভিডিওটা করার পরে দেখছি হ্যাঁ ভালোই তো ক্যামেরা বন্দি হয়েছে। দেখুন আপনি হাওয়াটা দেখুন কি পরিমাণে হাওয়া আর কি পরিমাণে এই বালিগুলো দেখেছেন উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখুন কি ভালো যে লাগছে না, মানে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু জানেন তো এত ছোটো ছোটো বালি চোখে মুখে পুরো এত শরীরে, আর ধাক্কা এমন ছোটো ছোটো বালিতে লাগছে না, দেখুন খুব সবার পায়ে লাগছে, দেখুন আমার ছেলেকে। তো যাই হোক, এই দেখুন কেউ আর এইখানে আমরা থাকতে পারছি না, কিন্তু দেখতে যে এত অপূর্ব লাগছে, সেই জন্য আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই, আপনাদেরকে দেখাবো। আপনারা জানি না আমার চুলের অবস্থা দেখুন, আমার মুখের অবস্থা কি, আমি এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, চুল টুল সব হাওয়াতে একদম এলোমেলো, মানে বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু হাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে। তো যাই হোক, ওইটা আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে দেখাই সমুদ্রে। সমুদ্রে আমরা চলে এসেছি। চলে আসার পরে দেখুন সমুদ্রে, এখানে মন্দারমণি সমুদ্রে তো সেভাবে স্নান করানো স্নান করা তো যায় না, একটু যাবো, একটু পাঠা ভেজাবো, একটু কিছুটা জলে গিয়ে দাঁড়াবো কিছুক্ষণ, তারপরে উঠে চলে আসবো। জলটা প্রচুর এখন যেহেতু বর্ষা তো ওই জন্য জলটা একদমই ঘোলাটে লাগছে। হুম তো যাই হোক, তো এরা ওইদিকে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে জলে আমরা কিছুক্ষণ সবাই মিলে একটুখানি এনজয় টেনজয় করে নিই। তারপরে আমরা তো বলেইছি, তারপরে বিচে এই সমুদ্র ইসে গিয়ে পুলে গিয়ে ওখানে আমরা বসবো। তো চলুন যতটা পারি এনজয় করে নিই। এনজয় টেনজয় করার পরে তারপরে যাবো। দেখেছেন জলে জলের ঢেউগুলো দেখেছেন, এক একটা ঢেউ এত মানে কি বলবো আর। দেখুন আমার অবস্থা দেখুন, আমি বলছি আমি একটুখানি ফটো ফটো তুলবো, কেউ আমাকে একটু ফটোও তুলে দিচ্ছে না, আমি ফটো তুলতে পারছি, কিন্তু হাওয়া এত বাজে পরিমাণে। যাই হোক, ওখানে আমরা এনজয় টেনজয় করে আসার পরে আমরা দুপুরের খাবার টাবার খেয়ে একটু রেস্ট করেছি, যেহেতু সুইমিং পুলে চান করেছি, চান টান করার পরে সেই ভিডিওগুলো আর করিনি। তো আমরা এবার চলে এসেছি সোজা ওখান থেকে বিকেল এখন বাজে পাঁচটা, আমরা চলে এসেছি তাজপুর। তো তাজপুরে আমরা বিকালের ওয়েদারটা দেখব। এখান থেকে আমাদের প্রোগ্রাম আছে তাজপুর যাব, শঙ্করপুর, সেইখান থেকে আমরা যাব দীঘার জগন্নাথ মন্দির দেখতে। তো এখন যেহেতু জগন্নাথ মন্দির বন্ধ, জগন্নাথের তো জ্বর এসছে, ওই জন্য জগন্নাথ মন্দির বন্ধ, গর্ভগৃহ বন্ধ, সেখানে দেখা যাবে মন্দির আমরা ঢুকবো, মন্দির দেখবো, ভগবান দর্শন এখন হবে না, সেটা পরে করব। তো তাজপুরে আমরা সেখানে বসেছি, এখানেও প্রচুর পরিমাণে হাওয়া, জল দেখেছেন কি পরিমাণে জল, এই দেখুন বসে আছি, কিন্তু যেখানেই যাচ্ছি সেখানেই এত হাওয়া। চুলের অবস্থা দেখুন, আমি আর আমার হাজব্যান্ড এখানে বসে আছি, হাওয়াতে আমাদের অবস্থা দেখুন, চুল মুল আমাদের সব হাওয়াতে উড়ে চলে যাচ্ছে। যে একটু ফটো তুলবো সেটাও আর শান্তি নেই, যতবার ফটো তুলতে নিচ্ছি ততবার চুলগুলো সামনে চলে আসছে, কিছুতেই কিছু হচ্ছে না জানেন তো। তো ভাবলাম থাক গিয়ে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসলাম, বসে টসে চাটা খেয়ে নিয়েছি। চলুন এবার বেরোই এখান থেকে, এখানে শঙ্করপুর একটু যাবো, তারপরে আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাব। তো জয় জগন্নাথ বলে শুরু করছি। জগন্নাথ মন্দির চলে এসেছি। জগন্নাথ মন্দিরে এসে আমাদের বাইরেই কাউন্টার রয়েছে, সেখানে জুতো টুতো যা যা যাবতীয় জিনিস সেগুলো আমরা সব রেখে এসেছি। যারা যেগুলো ছেলেদের কাছে যারা যেগুলো ই করে সেগুলো সব কিছু জিনিস আমরা ওখানে রেখে রেখে আসা হয়েছে। তো এখানে নিয়মই আছে, জুতো যাদের পকেটে যা যা জিনিস থাকবে সেগুলো বাইরে রেখে আসতে হবে। হ্যাঁ, ওখানে ও সিস্টেম আছে, একটা ব্যাগ দিচ্ছে, সেই ব্যাগের মধ্যে সব আপনার যাবতীয় জিনিস রেখে আপনি আসতে পারেন। তো চলুন জগন্নাথের নাম শুরু করে আমরা ভেতরের দিকে যাওয়া যায়। এখান থেকে হাঁটা পথ কিছুটাই যাব, গিয়ে তারপরে মন্দির আমরা দর্শন করতে পারবো। আমিও যাচ্ছি, আমার মুখ চোখের অবস্থা দেখেছেন, হাওয়াতে না মুখ চোখ পুরো একদম যাতা অবস্থা হয়ে গেছে। এই যে আমাদের সবাই, এই যে আমাদের টুয়া, তার মেয়ে, সবাই আমরা জয় জগন্নাথ বলে আমরা মন্দিরে এবার প্রবেশ করছি। তো চলুন মন্দিরটাতে যাই, গিয়ে বাকিটা আপনাদেরকে দেখাবো। মন্দিরের ভিতরে হয়তো ফোন অ্যালাউ আছে, কিন্তু যেহেতু ফটো তোলার ই নেই ভেতরটাতে, এবার যেহেতু মন্দির ভেতরটা বন্ধ, গর্ভগৃহ বন্ধ বলে ওই জন্য মন্দিরের ভেতরে আমি দেখাতে পারবো না। চলুন মন্দিরের বাইরে দেখবো। যাই হোক, প্রণাম টনাম করে সবাই চলে এসছে। আমি একটু বাইরে এসে বাইরে এসে মন্দিরটা আপনার দেখা দেখো, অপূর্ব সুন্দর মন্দির, খুবই সুন্দর মন্দির, মানে বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর হয়েছে মন্দিরটা। মন্দিরের চারিপাশটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই, খুবই সুন্দর। এ দেখুন এখানে বসার জায়গা, বসে আপনি আরামসে এখানে খুব সুন্দর বসে এখানে আপনার করা যাবে। তো চলুন মন্দির দেখে নিলাম। তারপরে তো ওই সাইডে রথ তো রেডি হচ্ছে, আর কিছুদিন পরে রথযাত্রা, হ্যাঁ, তো জগন্নাথের আবার মাসির বাড়ি আসার সময় হয়ে যাবে। তো যাই হোক, খুবই সুন্দর মন্দির। আপনারা যারা যারা জগন্নাথ মন্দির যাননি তারা একবার জগন্নাথ মন্দির অবশ্যই যাবেন, খুবই সুন্দর মন্দির হয়েছে। তো চলুন তাহলে এবার মন্দির দর্শন হয়ে গেল, এবার আমরা বেরোই, গিয়ে আবার একটুখানি সুইমিং পুলে বসি, কিছুক্ষণ এনজয় টেনজয় করার পরে তারপরে আমরা খাবার দাবার খেয়ে তো আমরা এবার বিশ্রাম করব। তো যাই হোক, ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে।